হাই, আমার নাম সমীরণ বিশ্বাস। তোমার নাম কি?
<laughs> আমার নাম হচ্ছে মধুমিতা দে।
আমরা কি দুজন বন্ধু হতে পারি?
হ্যাঁ, অবশ্যই আমরা বন্ধু হতে পারি।
<laughs> এবার থেকে আমরা দুজন বেস্ট ফ্রেন্ডস, ওকে?
হাই, তোমাদের নাম কি?
আমার নাম সমীরণ বিশ্বাস।
আমার নাম মধুমিতা দে। তোমার নাম কি?
আমার নাম রাহি দত্ত। আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, অবশ্যই আমরা বন্ধু হতে পারি।
আমরা কি বন্ধু হতে পারি?
অবশ্যই আমরা বন্ধু হতে পারি। চলো না ওই দিক থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো চলো, ঠিক বলেছো।
হ্যাঁ। একটুখানি ফ্রাইড রাইস হলে ভালো হয় না?
শুধু ফ্রাইড রাইসে ভালো লাগবে না, একটু আইসক্রিম কিংবা কুলফি।
আমি কিন্তু কুলফি খাবো।